যেই মাত্র শিল মারছে, শিল মাইরা যখন সিগনেচার হযরতে হুসাইন দিলেন, হযরতে উমর ফারুক আজম লাফাইতে শুরু করছে, আমার আর কোনো চিন্তা নাই, আমি গোলামের টাইটেল পাইয়া গেলাম।
যেই মাত্র শিল মারছে, শিল মাইরা যখন সিগনেচার হযরতে হুসাইন দিলেন, হযরতে উমর ফারুক আযম লাফাইতে শুরু করছে, আমার আর কোনো চিন্তা নাই, আমি গোলামের টাইটেল পাইয়া গেলাম।
কেননা যেই যুগের জমানায় নবীজি যখন ছিল, আমি ওমর নবীর গোলাম হয়ে সার্টিফিকেট পাই নাই।
কেননা যেই যুগের
আজকে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন আমাকে গোলামের সার্টিফিকেট দিয়েছে। কাল হাসরের মাঠে বলবো, ওগো আমার দয়াল নবী, আমি আপনার গোলাম, আপনার গোলাম, সার্টিফিকেট দিছে আপনার আওলাদ।
আল্লাহু আকবার।
তুমি পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলাল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় ফুলদানিতে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন না ইয়া ওলি আল্লাহ। নবীজির কাছে আনছে, আনার পর হযরতে সিদ্দিক আকবর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগলটারে আপনার কাছে রাখলাম।
নবীজির কাছে আনছে। আনার পর হযরতে সিদ্দিক আকবর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগলটাকে আপনার কাছে রাখলাম।
নবীজি নিজের হাত মুবারক দ্বারা চিকিৎসা করলেন।
নবীজি নিজের হাত মুবারক দ্বারা চিকিৎসা করলেন।
বলেন না সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করি, এই পৃথিবীর জমিনে আমার নবীর মতো ডাক্তার কেউ আসেনি?
সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করি, এই পৃথিবীর জমিনে আমার নবীর মতো ডাক্তার কেউ আসেনি?
আটু জোরে কর না আসেনি?
একটু জোরে বলুন, আসেনি?
এ বাবা, ও আমার দোস্তেরা, আপনারা একটু খেয়াল করবেন, যে সময় কাটা হাত, একটা কাটা হাত, ইহুদির একটা কাটা হাত নবীজি একেবারে নিজের থুতু মুবারক লাগাইয়া একেবারে আগের মতো করে দিছিলেন।
এ ও আমার দোস্তেরা, আপনারা একটু খেয়াল করবেন, যে সময় কাটা হাত, একটা কাটা হাত, ইহুদির একটা কাটা হাত নবীজি একেবারে নিজের মুবারক লাগাইয়া একেবারে আগের মতো করে দিছিলেন।
এই কথাটা তো আপনারা জানেন।
এই কথাটা তো আপনারা জানেন।
রসুলুল্লাহর জন্য কোনো কিছু অপারগতা নাই।
রাসূলুল্লাহর জন্য অপারগতা নাই।
পৃথিবীর জমিনে যেই ডাক্তার রয়েছে, সমস্ত ডাক্তার তাদের উস্তাদ সহ সমস্ত ডাক্তারের ডাক্তার তাদের দৌড় যেই জায়গায় শেষ, ওইখান থেকে অলিয়া উলিয়ার দৌড় আরম্ভ, ঠিক কিনা?
ডাক্তার রয়েছে, সমস্ত ডাক্তার তাদের উস্তাদ সহ সমস্ত ডাক্তারের ডাক্তার তাদের দৌড় যেই জায়গায় শেষ, ওইখান থেকে অলিয়া উলিয়ার দৌড় আরম্ভ, ঠিক না?
এমনকি অলিয়া উলিয়াদের চিকিৎসার আলোকে দেখলাম এলমে তাসাউফের কিতাব দ্বারা আল্লাহ পাক তিন হাজার রোগ সৃষ্টি করেছেন।
এমনকি অলিয়া উলিয়াদের চিকিৎসার আলোকে দেখলাম এলমে তাসাউফের কিতাব দ্বারা আল্লাহ পাক তিন হাজার রোগ সৃষ্টি করেছেন।
তিন হাজার রোগের ভিতরে এক হাজার রোগের ওষুধ আছে ডাক্তার কবিরাজের কাছে, আর দুই হাজার রোগের ঔষধ আছে আল্লাহর ওলিদের কাছে।
তিন হাজার রোগের ভিতরে এক হাজার রোগের ওষুধ আছে ডাক্তার কবিরাজের কাছে, আর দুই হাজার রোগের ওষুধ আছে আল্লাহর ওলিদের কাছে।
আর এই তিন হাজার রোগের ঔষধ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল।
আর ওষুধ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল।
জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য বলবো, রসুলের গোলাম হইলে লাভ না লস?
এই জন্য বলবো, রসুলের গোলাপ হইলে লাভ না লস।
হযরতে বেলাল নবীর গোলাম হইছে, লাভ হইছে না লস হইছে?
হযরতে বেলাল নবীর গোলাম হইছে, লাভ হইছে না লস হইছে?
হযরতে আবু বকর সিদ্দিক নবীজির গোলাম হইছে, ডাইরেক্ট বলছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নবী গো নিশ্চয় আমি আপনার বান্দা।
হযরতে আবু বকর সিদ্দিক নবীজির গোলাম হইছে, ডাইরেক্ট বলছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নবী গো নিশ্চয় আমি আপনার বান্দা।
হযরতে উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নিঃসন্দেহে আমি আমি উমরও আপনার বান্দা।
হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নিঃসন্দেহে আমি আমি উমরও আপনার বান্দা।
হযরতে শেখ হযরত উসমান যুন্নুরাইন বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নিঃসন্দেহে আমি আপনারও বান্দা।
হযরত শেখ হযরত উসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা, নিঃসন্দেহে আমি আপনার বান্দা।
ইয়া রাসূলুল্লাহ আমি আপনার বান্দা।
ইয়া রাসূলুল্লাহ আমি আপনার বান্দা।
এবার হযরতে মাওলা আলী কি বলেন?
এবার হযরতে মাওলা আলী কি বলেন?
মাওলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা ওয়া গোলামুকা।
মাওলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবদুকা ওয়া গুলামুকা।
বলেন না সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী বলতেছেন, হুজুর আমি আপনার বান্দাও এবং আপনার গোলামও।
হযরত মাওলা আলী বলতেছেন, হুজুর আমি আপনার বান্দাও এবং আপনার গোলাম।
আর দুশ্মনের রাসূলের চোখ নাই, এরা বলে হাদিস বিশ্রায় পায় না,
আর দুশ্মনের রাসূলের চোখ নাই, এরা বলে হাদিস বিশ্রায় পায় না,
এরা বলে এই হাদিস শরীফ বিশ্রায় পায় না।
এরা বলে এই হাদিস শরীফ বিশ্রায় পায় না।
আর বেটা তুই পড়স না কিতাব,
আর বেটা তুই পড়স না কিতাব,
ভালো করে পড়স না,
ভালো করে পড়স না,
জামিউল আহাদিস পড়, ফইরা দেখ কি আছে।
কি আছে,
তুই সহি হাদিস রে জাল হাদিস কস, তোর মতন কপাল পুরার কেডা আছে?
জাল হাদিস কস, কেন আছে?
হ্যাঁ, তোর মতন ব্যক্তি যদি কস সহি হাদিস রে জাল হাদিস, তোর মতন পুরা কপাল আর কি আছে? এক ওনার কথায় হাসবা না। আমার খুব মনোযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের জমানায় যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, যার একটা পাঞ্জাবি নিসফে সাক
একটা পাঞ্জাবি নিসফে শার্ট
আর একটা গেঞ্জি ছিল,
আর একটা গেঞ্জি ছিল,
একটা পাঞ্জাবি নিসফে সাক, খুব খেয়াল আমার দিকে,
একটা পাঞ্জাবি নিসফে শার্ট, খুব খেয়াল আমার দিকে,
একটা পাঞ্জাবি নিসফে সাক হযরত উমরের, একটা গেঞ্জি, একটা রুমাল আর একটা টুপি আর একটা পাগড়ি।
একটা পাঞ্জাবি নিসফে শার্ট হযরত উমরের, একটা গেঞ্জি, রুমাল আর একটা টুপি আর একটা পাগড়ি।
হযরত উমরের কার?
হযরত উমরের কার?
যিনি অর্ধ পৃথিবী শাসন করছেন।
যিনি অর্ধ পৃথিবী শাসন করছেন,
আর লুঙ্গি ছিল একটা সেলাই ছাড়া, কি ছাড়া?
আর লুঙ্গি ছিল একটা সেলাই ছাড়া, কি ছাড়া?
সেলাইবিহীন লুঙ্গি হযরত উমরের ছিল।
সেলাই বিহীন লুঙ্গি হযরত উমরের ছিল।
পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছেন, যার ইতিহাসটা পরে দেখলাম একটা কুকুর পর্যন্ত না খায়া থাকতে পারে নাই।
পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছেন, যার ইতিহাসটা পরে দেখলাম একটা কুকুর পর্যন্ত না খায়া থাকতে পারে নাই।
খুব মনোযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিন হঠাৎ করে জুমার দিন তিনি চিন্তা করলেন কাপড়টা একটু ময়লা হয়ে গেছে, এটা একটু ভালো করে ধৌত করে দেই।
তিনি চিন্তা করলেন কাপড়টা একটু ময়লা হয়ে গেছে, এটা একটু ভালো করে ধৌত করে দেই।
তিনি কাপড়টা ধৌত করছেন।
তিনি কাপড়টা ধৌত করছেন।
কি করছেন?
কি করছেন?
ধৌত করছেন।
ধৌত করছেন।
ধৌত কইরা রৌদ্র রৌদ্রে দিছেন।
ধৌত কইরা রৌদ্রে দিছেন, তিনি রৌদ্রে শুকাইলে তারপরে জুমার নামাজে যাবে।
তিনি রৌদ্রে শুকাইলে তারপরে জুমার নামাজে যাবে। এই দিক দিয়া তিনার একটা ছেলে ছিল হযরতে আব্দুল্লাহ নামে, বলেন না সুবহানাল্লাহ।
এই দিক দিয়া তিনার একটা ছেলে ছিল হযরতে নামে, বলেন সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ, হযরতে আলে রসুল, আওলাদে রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমবয়সী ছিল।
হযরতে আব্দুল্লাহ, হযরতে আলে রসুল, আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবয়সী ছিল।
খেলাধুলা করতে গিয়া কথার মধ্যে একটু হেরফের হইছে, অর্থাৎ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে গোলামের বেটা গোলাম, গোলাম কা বাচ্চা গোলাম, আমি তোমার কথায় কেন নড়াচড়া করব, তোমার কথায় কেন আমি দৌড় দেব, তোমার কথায় কেন খেলবো?
খেলাধুলা করতে গিয়া কথার মধ্যে একটু হেরফের হইছে, অর্থাৎ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে গোলামের বেটা গোলাম, গোলাম কা বাচ্চা গোলাম, আমি তোমার কথায় কেন নড়াচড়া করব, তোমার কথায় কেন আমি দৌড় দেব, তোমার কথায় কেন খেলবো?
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি তো গোলামের বেটা গোলাম।
তুমি তো গোলামের বেটা গোলাম।
হযরত আব্দুল্লাহ হৃদয়ের মধ্যে কথাটা বেঁধে গেল, আমার আব্বা অর্ধ পৃথিবীর বাদশা, এত বড় কথা আমাকে কি করে বলতে পারলো আওলাদ রসুল, এটা তো মেনে নিতে পারি না, আমার আব্বা তো ক্ষমতাশীল।
এত বড় কথা আমাকে কি করে বলতে পারলো আওলাদের রাসূল, মেনে নিতে পারি না, আমার আব্বা তো ক্ষমতাশীল।
তখন আব্দুল্লাহ গেলেন, গিয়ে দেখছেন রোদ্রে কাপড় সরাইতেছে, কাপড় শুকাইতেছে, তিনি শুধু গেঞ্জিটা গায়ে।
তখন আব্দুল্লাহ গেলেন, গিয়ে দেখছেন রোদ্রে কাপড় সরাইতেছে, কাপড় শুকাইতেছে, গেঞ্জিটা গায়ে।
বলতেছে, আব্বাজান আজকে এটা বিচার আপনার করতে হবে।
বলতেছে, আব্বাজান আজকে এটা বিচার আপনার করতে হবে।
বলতেছে, কিসের বিচার?
বলতেছে, কিসের বিচার?
বলতেছে, বিচারটা হইল হযরতে আলীর ছেলে হযরতে হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম কইছে, এটার বিচার আপনি করা লাগবো।
বলতেছে, বিচারটা হইলো হযরত আলীর ছেলে হযরত হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম কইছে, এটার বিচার আপনি করা লাগবে।
বলতেছে, ঠিক আছে, এটার বিচার করলে তো আজকে জুমার দিন, জুমার নামাজের টাইমে করব, তুমি নিশ্চিন্তা মসজিদে যাও।
বলতেছে, ঠিক আছে, এটার বিচার করলে তো আজকে জুমার দিন, জুমার নামাজের টাইমে করব, তুমি নিশ্চিন্তা মসজিদে যাও।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যখন মসজিদে চলে গেল, এই কাপড়টা ভিজা ছিল, এটা শুকাইয়া তিনি মসজিদে গেলেন।
এবার যখন মসজিদে চলে গেল, এই কাপড়টা ভিজা ছিল, এটা শুকাইয়া তিনি মসজিদে গেলেন।
মসজিদে যাওয়ার পরে মিম্বরে উঠছে, ওয়াজ নসিহত করবেন।
মসজিদে যাওয়ার পরে মিম্বরে উঠছে, ওয়াজ নসিহত করবেন।
তিনি ওয়াজ নসিহত করার আগে তিনি সন্তান দাঁড়ায়া বলছে,
তিনি ওয়াজ নসিহত করার আগে তিনি সন্তান দাঁড়ায়া বলছে,
ওগো আমিরুল মুমিনিন, আমার বিচারটা আমি যে দিয়েছিলাম আপনার কাছে, বিচারটা আগে শুনতে চাই, এরপরে ওয়াজ শুনবো।
ওগো আমিরুল মুমিনিন, আমার বিচারটা আমি যে দিয়েছিলাম আপনার কাছে, বিচারটা আগে শুনতে চাই, এরপরে ওয়াজ শুনবো।
এইভাবে কেউ বলতে পারবো নি? কেউ বাদশারে কলা ফেলে দিত না?
এভাবে কেউ বলতে পারবো নি? কেউ বাদশারে গলা ফেলে দিত না?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছে, এ নবীর সাহাবীরা রে,
নবীর সাহাবীরা রে,
এইখানে একটা বিচার আসছে, আমার সন্তান আব্দুল্লাহ আমাকে একটা বিচার দিছেন নবীর আওলাদের ব্যাপারে।
এখানে একটা বিচার আসছে, আমার সন্তান আব্দুল্লাহ আমাকে একটা বিচার দিতেন নবীর আওলাদের ব্যাপারে।
এখানে হযরত আলী মওজুদ আছেননি?
এখানে হযরত আলী মওজুদ আছে?
বলে হ্যাঁ আছি।
বলে হ্যাঁ আছি।
ইমাম হুসাইন আছেননি?
ইমাম হুসাইন আছেননি?
আছি।
আছি।
আব্দুল্লাহ একটা বিচার দিছে, আপনি নাকি ওগো হুসাইন ইবনে আলী, আপনি নাকি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলছেন, এটা কি সত্য?
আব্দুল্লাহ একটা বিচার দিছে, আপনি নাকি ওগো হুসাইন ইবনে আলী, আপনি নাকি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলছেন, এটা কি সত্য?
হযরত ইমাম হুসাইন বলছে হ্যাঁ অবশ্যই সত্য, আমি গোলামের বেটা গোলাম বলছি।
হযরত ইমাম হুসাইন বলছে, হ্যাঁ অবশ্যই সত্য, আমি গোলামের বেটা গোলাম বলছি।
দয়া করে কি আপনি একটু সামনে আসতে পারবেন?
দয়া করে কি আপনি একটু সামনে আসতে পারবেন?
মিম্বরের সামনে কি একটু আসতে পারবেন?
মিম্বরের সামনে কি একটু আসতে পারবেন?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতে হাসতে আসতেছেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতে হাসতে আসতেছেন।
হযরতে শের খুদা আলী মুস্কি মুস্কি হাসতেছে।
হযরত শের আলী মুস্কি মুস্কি হাসতেছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আসার পরে ইমাম, আহারে ইমাম যিনি ছিলেন হযরতে উমর ফারুক আজম, তিনি মিম্বর শরীফ থেকে নেমে গেলেন।
আসার পরে ইমাম, আর ইমাম যিনি ছিলেন হযরত উমর ফারুক আজম, তিনি মিম্বর শরীফ থেকে নেমে গেলেন।
টান দিয়া আওলাদ রসুলকে মিম্বরে বসায় বলছে, হুজুর আপনার বিচার করার ক্ষমতা আমি উমরের নাই।
টান দিয়া আওলাদ রাসূলকে মিম্বরে বসায় বলছে, হুজুর বিচার করার ক্ষমতা আমি উমরের নাই।
ওগো আওলাদ রসুল, আপনার বিচার করার ক্ষমতা আমি উমরের নাই।
ওগো আওলাদ রাসূল, আপনার বিচার করার ক্ষমতা আমি উমরের নাই।
আপনি যে গোলামের বাচ্চা গোলাম বলেছেন, এই কথা নাকি আপনি কাগজে লিখে দিতে পারবেন?
আপনি যে গোলামের বাচ্চা গোলাম বলেছেন, এই কথা নাকি আপনি কাগজে লিখে দিতে পারবেন?
বলছে অবশ্যই পারবো।
বলছে অবশ্যই পারবো।
সঙ্গে করে কাগজ নিয়ে আসছিল, কাগজটা দিছে সুন্দর করে লিখে দিয়েছেন গোলামের বেটা গোলাম।
সঙ্গে করে কাগজ নিয়ে আসছিল, কাগজটা দিছে সুন্দর করে লিখে দিয়েছেন গোলামের বেটা গোলাম।
বলেন না সুবহানাল্লাহ। যাই মাত্র লেখা দিল, হযরত ইমাম হুসাইনের হাতে ছিল আমার নবীজির আংটি মোবারক।
যে আংটি মুবারকের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আংটি মোবারক যখন ছিল ইমাম হুসাইনের কাছে, হযরতে উমর ফারুক আজম বলছেন, হুজুর, ওগো আওলাদের রাসূল, আপনার নামের নিচে, আপনার সিগনেচারটার নিচে আপনি সুন্দর করে একটা শিল মাইরা দেন আপনার আংটিটা দ্বারা, আর এই শিলটার উপরে আপনি আপনার নিজের হাতের সিগনেচারটা দেন। যেই মাত্র শিল মারছে, শিল মাইরা যখন সিগনেচার হযরতে হুসাইন দিলেন, হযরতে উমর ফারুক আজম লাফাইতে শুরু করছে, আমার আর কোনো চিন্তা নাই, আমি গোলামের টাইটেল পাইয়া গেলাম। কেননা যেই যুগের জমানায় নবীজি যখন ছিল,
আমি ওমর নবীর গোলাম হয়ে সার্টিফিকেট পাই নাই, আজকে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন আমাকে গোলামের সার্টিফিকেট দিয়েছে। কাল হাসরের মাঠে বলবো, ওগো আমার দয়াল নবী, আমি আপনার গোলাম, আপনার গোলাম, সার্টিফিকেট দিছে আপনার আওলাদ।
এই জন্য আমি অনেক সময় বলে থাকি, নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। ওরে নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনা, চলো নবীজির জান্নাতে মদিনা। জোরে বলেন না মারহাবা, আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। বাজান, বাকি আলোচনা শুনতে চান কিনা? কে কে চান একটু দেখি, দুই হাত তুলতে হবে, একটা হাত থাকতো না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দুশ্মনের রাসূলদেরকে তো আমার আগের ভাই ভালো করে ওয়াশ করে গেছে, আমি তো এলাকার মানুষ, আমি আর কি ওয়াশ করব?
দুশ্মনের রাসূলদেরকে তো আমার আগের ভাই ভালো করে ওয়াশ করে গেছে, আমি তো এলাকার মানুষ, আমি আর কি ওয়াশ করব?
প্রত্যেক দিন ওয়াশ করি, ঠিক নেই?
প্রত্যেক দিন ওয়াশ করি,
আজকে নাও না করলাম, সামনের বছর মাহফিলটা চাই কিনা?
আজকে নাও না করলাম, সামনের বছর মাহফিলটা চাই কিনা,
মাত্র দশ মিনিট,
মাত্র দশ মিনিট,
দশ মিনিট খেদমত, একজন লোক উঠতে পারবেন না।
দশ মিনিট খেদমত, একজন লোক উঠতে পারবে না।
ফেসাবে তুললে সিফাতা ধরে বল,
হিসাবে তুললে সিফাতা দূরে বল,
উঠতে পারতেন না।
উঠতে পারতেন না।